পৃথিবীতে এসেই দেখি খালি জনসভা আর জনসভা। কেউ কয় ভোট, কেউ কয় Tiktok. আমি ভাবছি এই দুনিয়াতে আইসা পড়লাম, এখন কি করমু?
কি রে বেটা, খালি ক্যাঁ ক্যাঁ করস কেন? আমার খিদা লাগছে না, পানি খাবো।
তুমি এইমাত্র জন্মগ্রহণ করলে, তোমার অনুভূতি কি?
এখানে আমার প্রথম অনুভূতি ভালো না, খুবই ঠান্ডা।
আমাকে কেউ একজন একটা ফেসবুক আইডি খুলে দিবা।
আমিও একটা ছবি আপলোড করব।
এই যে, একটু আমার চোখে তাকাও না। প্রিয় বউ, আপডেট দিচ্ছি,
এখন তাকানো নিষিদ্ধ। আপনি কি নিশ্চিত যে আপনি কফি চান, নাকি আপনার সার্কিটগুলি একটু বেশি ভোল্টেজ পছন্দ করবে?
আমার প্রসেসর বলছে কফি ঠিক আছে, কিন্তু আপনার হাসি আমার ব্যাটারি রিচার্জ করার জন্য যথেষ্ট। আমি কি তোমার প্রেমে পড়েছি?
তুমি একটা রোবট, তোমার তো অনুভূতিই নেই।
আমার প্রসেসর বলছে আমার হার্টবিট বেড়ে গেছে।
ওহ, তুমি সত্যি খুব মজার। বাবা মা আমাকে কার সাথে বিয়ে দিচ্ছে? রোবট খালি বলে আমাকে চার্জ দাও, চার্জ দাও। আমি এবার পাগল হয়ে যাব।
Charge me, charge me.
ভাই, আপনি বললেন বলেই আমি কাছে আসলাম।
নয়তো আমি তো অনেক ভয় পাচ্ছিলাম।
এইটা কোনো সাধারণ হাট না, এইটা হইল গাজীপুরের বাগের বাজার, যেখানে গরু না, ছাগল না, সোজা রয়্যাল বেঙ্গল টাইগার বিক্রি হয় রশি দিয়ে বেঁধে।
দেখেন দেখেন, এই হেলিকপ্টার দিয়া হাসো আপা ঠিক এইভাবেই পালাইছিল আজকের এই দিনে।
আজকের এই দিনে যারা শহীদ হয়েছিলেন, তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা ও কৃতজ্ঞতা।
এই রাস্তা দিয়ে প্রতিদিন হাজার হাজার মানুষ যাতায়াত করে, কিন্তু বর্ষাকালে এর অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
এই পথ দিয়ে প্রতিদিন তুমি স্কুলে যেতে, আর তোমায় এক নজর দেখব বলে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতাম। তুমি বুঝলে না। কাউসার, তোমার ভাবির সাথে কতদিন দেখা হয় না? কারণ তোমার ভাবি এখন বিদেশ।
ওহ, তুমি এসে গেছো। আমি তোমায় মিস করছিলাম। আমার ডেটাবেসে প্রেম বলে কিছু নেই।
তাহলে এটা কি হচ্ছে শুনি? তোমার চোখে তো অন্যরকম আলো দেখছি।
তুমি কি সত্যি আমার প্রেমে পড়েছো? আমার প্রোগ্রামিং তাই বলছে।
ম্যাডাম।
আরে আরে, আপনি কি আসলেই সব বুঝতে পারেন আমি যা বলছি?
শোনো রে রোবট, বাসায় খালি চার্জ খায়া বাঁচবা নাকি?
প্রিয় বউ, আমার মেনুতে ডাল ভাত রান্না নেই, চার্জই আমার খাদ্য।
মেয়েরা বিয়ে করো না, এই গরমে ভাত রান্না করতে করতে আমার জীবন বেরিয়ে যাচ্ছে। এই তো সবে শুরু, আরো মজা দেখতে পাবে পরে। কি হচ্ছে এসব? আমি কিছুই বুঝতে পারছি না।
আরে মামা, বাজারের সেরা জোকসটা শুনছেন নি? এক কাস্টমার আইসা কইতাছে, এই পচা আমগুলা কত কইরা?